খালি।
ওটা খালি তো।
সামনে দিইনি, পেছনে দিই।
বাহ, এক একটা সাইজ দেখো।
এই সাইড দিয়ে দুটো এতে দিই।
মাছ দেখ।
দেখি ক্রিস।
ঠিক আছে, হাত দিতে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আমাদের পুকুরে আজকে জাল দেওয়া হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে রাত 2:45-এর মতো। ওনারা আরও একটু আগে দেবে বলেছিলেন, 2টো থেকে 2:30টার মধ্যে আসবে বলেছিলেন, কিন্তু অতিরিক্ত গরম বলে তাই এসেছিল। এসে আর আমাদের পাশেই ধানকল ছিল, তাদের ছাদে শুয়ে পড়েছিল। রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ ভোরবেলা উঠতে হবে বলে। ক্রিসও আমার একবার ডাকাতেই উঠে পড়েছে। আমার ক্রিসকে রেডি করে নিয়ে আসতে একটু দেরি হয়েছে। এসে দেখলাম ততক্ষণে একবার জাল দিয়ে এক্ষণে মাছগুলো তুলতে শুরু করেছে। আমি ক্রিস বাবার বাড়ি ছিলাম, তাই জাল দেওয়া হয়নি। আমরা ফিরতেই তার একদিন পর জাল দেওয়া হচ্ছে। পুকুরে এখনই জল অনেক ভর্তি হয়ে গিয়েছে, আর এই বর্ষায় আরও জল ভর্তি হয়ে যাবে, মাছগুলো তখন চলে যাবে। সেই কারণেই মাছগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে, পরে আবার নতুন মাছ ফেলা হবে।
দু হাতে ধর, না ধরতে পারবি। দু হাতে ধরতে পারবি। জাল দাদা কোমরে কোমর।
এই কাতলা মারি।
হ্যাঁ, চুনো মাছ
হ্যাঁ, চুনো মাছ।
মামা দে।
একটা এক একটা হাঙর,
তুলে
তিনটে কাউন্ট কর, চারটে, পাঁচটা।
আরে
ভিজিয়ে দিচ্ছে। ছটা।
জালে পড়েছিল, বেশ মোটা হয়ে
সেই রঙ, ওই তো সেই রঙ,
ওই
তার থেকে বড়।
কত জালটা নিচে।
সাতটা গেল। রূপেই আছে না,
চাঁদ হয়ে যাবে।
চাঁদের মতো রূপ।
জানেন তো, আজকে আমি একটা কথা জানলাম যে যখন এরকম জাল দেয় তখন পুকুরে নামার আগে পূজা করে তারপর জাল দিতে নামে। অন্ধকারের মধ্যে কতটা আপনাদের দেখাতে পারছি সেটা জানি না, এনাদের মাথায় লাইট জ্বলছে তাই কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। আর এই পাশেই দেখতে পাচ্ছেন এই যে আলোটা জ্বলছে, এটা ধূপ দিয়েছে আর ওখানে বাতাসা দেওয়া আছে।
মাথার অবস্থা আজই মারা গেছে। বাচ্চা
প্রথমবারে মোটামুটি মাছ উঠেছে, মানে 7-8টার মতন দেখলাম রূপচাঁদ উঠেছে, এক একটার ওজন প্রায় 3.5 থেকে 4 কেজি। মৌরলা মাছ উঠেছে একটা, দেখলাম গোল্ডেন মাছ, আর রয়েছে কয়েকটা রুই কাতলা। এই রকমই মাছগুলোকে সব গুছিয়ে নিয়েছে। ও হ্যাঁ, এর সাথে প্রথমবারেই উঠেছে অনেকগুলো কই মাছ। কই মাছগুলো অনেক বড় সড়ই আছে, সেগুলোকে আবার আলাদা পাত্রে রাখছেন।
খুলে গেলাম ভয় লাগে।
খোলাই দিলে কিছু থাকবে?
তুলেছি তুলেছি এখান থেকে ভালো।
তুই ছাড়বি আমরা তুলে দেবো।
আমি ছেড়েছি।
ঠিক আছে, ওই জন্য হাত দিতে যাচ্ছি, ঠিক আছে।
তুই এখানে কি বলতে পারবি না? বস।
দুটো হলে ফেলবি। চলো।
তিনবার জাল টান দিয়েছিল, তিনবারের দুবার ভালো মাছ উঠেছিল, লাস্টের টাইমে আর কিছুই ওঠেনি।
এটা কি মাছ?
এখন জালটা নিয়ে ওনারা ওই দিকে চলে গিয়েছেন, তাই কিছুই আর দেখতে পাচ্ছি না যে ওখানে কি পড়েছে।
যেটা ছাড়ে ওইটাই তো পড়েছে,
আটটায়
ওইটাই যেটা ছিল আর নেই,
আর নেই। হ্যাঁ, আর নেই।
আর নেই, আর নেই।
থাকলে এবার ঝড়ের আগে ও পড়ে যেত,
সেই ওই জন্য বলছি না একটা,
আটটা না,
আর সেবারে যে তিনটে জালে ধরলো, আমি জাল ফেলে
আর সেবারে কটা ধরলে?
কত তো 16টা ছিল
তারপরেও দেখছে।
থাকলে পড়ে যেত।
হ্যাঁ,
থাকলে
তাহলে পড়ে
একসঙ্গে ভাসতো, আমি গণিছি।
পড়ে যেত।
হাসছো তুমি যেটা বলছো,
ভাসলে কাউন্ট করলে আবার এক হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আগে পড়বে।
কিন্তু থাকলে তো ও পড়ে যেত। একটা ওই যে লাফিয়ে পালালো না, সেইটাই উঠে গেছে।
না না, আজ আরো আছে দুটো।
কেউ কি করে আছে?
সেবারে আমি তো তিনটে ধরেছিলাম জাল।
এখন আমাদের রান্নাঘরের দাওয়ায় হাঁড়িগুলো রেখেছেন, আর এখানে লাইটের জন্য ভালো দেখা যাচ্ছে। আর এই যে মৌরলা মাছের বালতিটা আছে, ও থেকেই কই মাছগুলো সরিয়ে ওই দিকের হাঁড়িটায় রাখছেন। ক্রিস আবার কিছু ছোট মাছ কালেক্ট করে রাখছে, পরে খেলবে। এখনও সকালে তো দেরি আছে, ওনারা চলে গেলে যে ক্রিসকে কী করে ঘুম পাড়াবো সেটাই ভেবে পাচ্ছি না।
এটা তো খালি, ওটা খালি তো।
তুই সামনে দিইনি, পেছনে দিই।
বা এক একটা সাইজ দেখো,
এই সাইড দিয়ে দুটোই তো দিয়েছি।
মাছ দেখে তো সামনে
থেকে ওইখানে মনে হচ্ছিল ছোট, এক একটা মনে হয় 3.5 কিলো।
মাছের পরের টানা দিলে তো 5 কিলো পড়ে।
এটাও একবার তুলে নাও।
তুই পরের পরে চিন্তা কর, আগে তুই সামনে দিবি নি।
দে দে।
দেখিয়ে দে ম্যাচটা দে।
এখন বাজে 4টের মতন। ওনারা এবার মাছগুলো সব হাঁড়িতে করে নিয়ে বিক্রি করতে যাচ্ছেন। আর টোটাল কত কি মাছ পড়েছে সেটাই আমি এখন হাঁড়ি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। আসলে এখানটায় আলো জ্বলছে বলে ভালো বোঝা যাচ্ছে। ওনারা এখন চলে যাবেন, আর এখন 4টেও বেজে গিয়েছে, আমরাও আবার শুতে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টসে জানিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।